উলুবেড়িয়ার পর এবার হুগলির জাঙ্গিপাড়া ফের কেন্দ্রীয় বাহিনীর জওয়ানের বিরুদ্ধে শ্লীলতাহানির অভিযোগ উঠছে, হেনস্থার অভিযোগ উঠছে। দেবারতী রয়েছেন আমাদের সঙ্গে। দেবারতী।
দেখো, জাঙ্গিপাড়া বিধানসভার Dilara high school booth number তেত্রিশ, বুথ নাম্বার চৌত্রিশ এবং পঁয়ত্রিশ নম্বর বুথে একচল্লিশ নম্বর আইটিবিপি সি এর এক জওয়ানের বিরুদ্ধে অভিযোগ উঠেছে এবং সোজাসুজি ধর্ষণের অভিযোগ দায়ের করা হয়েছে জাঙ্গিপাড়া থানায়। তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে অভিযোগ করা হচ্ছে যে জওয়ানরা যারা এসেছিলেন তাদের মধ্যে একজন জওয়ান যিনি এক স্থানীয় মহিলাকে ধর্ষণের চেষ্টা করেন এবং তার স্বামী এবং পাড়ার লোকেরা সেই যে অভিযুক্ত ব্যক্তি তাকে ধাওয়া করে তাকে ধাওয়া করেন এবং ধাওয়া করে হাতে নাতে ধরে ফেলেন বলে অভিযোগ, এবং তারপরই থানায় অভিযোগ দায়ের করা হয়েছে।
হুম হুম
এবং সেই অভিযোগের ভিত্তিতে ইতিমধ্যেই আমরা সূত্র মারফত যেরকমটা খবর পাচ্ছি, ইতিমধ্যেই ওই যে স্কুল, সেই স্কুলের সমস্ত যে গোটা টিম ছিল সেই টিমটাকে পুরোপুরিভাবে চেঞ্জ করা হয়েছে এবং কমিশনেও অভিযোগ জানিয়েছে তৃণমূল কংগ্রেস।
হ্যাঁ, অনেক ধন্যবাদ দেবারতী।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।